নমস্কার বন্ধুরা, কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো এটা হচ্ছে গতকালের ভিডিও, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। আপনাদের দাদাভাই আর আমি দুজনে মিলে হচ্ছে এই মাটিটাকে একটু কুপিয়ে নিলাম। তো এখানে কপি চারা লাগাবো, তো সেই মাটি এখন রেডি করে ফেলেছি। আর উপরে পেঁয়াজ তলা পড়েছে। তো আজকে দাদাভাইকে বলছি যে চারাটা কিনে আনবে, তো উনি বলছে না, আমার দ্বারা সম্ভব নয়, আমার সময় হবে না, পড়ানোর চাপ রয়েছে। তো অনেক রিকোয়েস্ট করার পরে আপনাদের দাদাভাই কিন্তু চারাটা নিয়ে এসেছিলো। তো সকালবেলা উঠেই হচ্ছে কপি চারাটা মাঠে লাগিয়ে দিয়েছি ওইখানে। তো লাগিয়ে কাজকর্ম করে এখন পড়াতে বেরিয়ে পড়েছি। আর দেখুন বন্ধুরা, এখন হালকা হালকা ঠান্ডা শীত পড়ছে আর একটু কুয়াশা তো রয়েছে, আর ধান কাটাও হয়ে গেছে, মাঠে জল রয়েছে দেখুন। আর এত কুয়াশা, দূরে কিছুই সেরকম দেখা যাচ্ছে না। তো মাম্মাম আর আমি দুজনে মিলে পড়াতে যাচ্ছি এখন। আর মাম্মাম হচ্ছে ভিডিও শ্যুট করছে, একা গেলে ভিডিও শ্যুট করা যায় না, তো মাম্মাম যেহেতু যাচ্ছে ও ভিডিও শ্যুট করছে।
হ্যাঁ হ্যাঁ।
গ্রাম্য রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এই আনন্দটা উপভোগ করেন, কিন্তু শহরের মানুষদের জন্য এটা কিন্তু হয় না। রাস্তার পাশেও কি সুন্দর ফুল ফুটেছে আর কি কুয়াশা দেখুন বন্ধুরা, আর একটা ঠান্ডা বাতাসও রয়েছে কিন্তু। তো এটা হচ্ছে কাকদ্বীপের শ্রীনগর অঞ্চলের রামরতনপুর। তো রামরতনপুরের হচ্ছে যাচ্ছি এখন, এটাকে বলে বটপাড়া। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, তেরো নম্বর যেতে গেলে এই রাস্তা দিয়েই যেতে হয়। প্লাস এই রাস্তাটা কিন্তু কামারহাটের সাথে যুক্ত রয়েছে। তো সেই রাস্তাতে এখন যাচ্ছি। আর যেহেতু রবিবার মাম্মামের স্কুল ছুটি, আর ওখানে স্টুডেন্টদেরও স্কুল ছুটি, তো তার জন্য হচ্ছে মাম্মাম বললো আমি যাব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো দুজনেই যাই। তো তার জন্যই যাচ্ছি মা মেয়ে দুজনে। মাম্মাম খুব ছোট্টবেলা থেকে, মানে এক বছর, ওর যখন এক মাস বয়স তখন থেকে টিউশন পড়ে, কিন্তু যখন ও হচ্ছে এক বছর বয়স তখন থেকে কিন্তু ও সাইকেলে করে করে আমি ওকে দূর দূরান্তে পড়াতে যেতাম আর নিয়ে যেতাম। আর এখন পড়াতে চলেও এসেছি, পড়ানো কিছুটা হয়েও গেছে। আর এই যে টিফিন দিয়েছে, এখন টিফিন খাচ্ছি, আলু ভাজা, ঝুরি ভাজা আর ডিম ভাজা রয়েছে। তো খেয়ে দিয়ে এখন পড়ানো কমপ্লিট করে বাড়ি ফিরছি। আর এত রোদ্দুর কি বলবো।
হ্যাঁ, দেখো, <laughs> দেখি।
ওরা প্রভুদের ঘর পূজা হচ্ছে।
সাইটার কই বড় বড়
ওই যে মাইক বাজছে,
আ
ওই যে মাইক বাজছে।
মানে পুরোহিতের ঘরে
তো বন্ধুরা এখন পড়িয়ে বাড়ি ফিরছি।
চলে যায়, নিচে ভিডিও করতেছে, আমি রাস্তায় দিয়ে যাচ্ছি। দেখো দেখো তো কদিন স্কুল যাবে? আজকে রবিবার তো কলেজ স্কুলে যাবে। মা রবিবার আ
স্কুলে যায় এরা কতদিন থেকে স্কুলে যায়?
তুমি যাও তো।
কত থেকে স্কুল আছে?
বললো বেশি বলো না, আমি কিন্তু ভিডিও করেই যাচ্ছি। বোধহয় ঘরে ভিডিও করি।
তো পড়িয়ে আসার পথে যে দাদাদের ঘর থেকে মুরগি নিয়েছিলাম সেই দাদাদের ঘরে এখন চলে এসেছি। আর তাদের এই যে ফুল বাগানটা দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুল ফুটেছে এখন। শীত পড়তে না পড়তে কিন্তু গাঁদা ফুল ফুটে গেছে। তো চলুন বন্ধুরা এখন মুরগিটা নিয়ে নিই।
চলো বন্ধুরা, এখন দেখাবো আমাদের একটা জিনিস হবে, কিন্তু এই ঢেমনাটার জন্য আমি বার করতে পারছি না। যাও না, এই দেখো বন্ধুরা, এখন দেখছেন বন্ধুরা, দেখছেন বন্ধুরা, দেখছেন বন্ধুরা, দেখছেন বন্ধুরা, দেখছেন বন্ধুরা, দেখছেন দেখছেন।
হাই হাট! মোবাইল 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 মোবাইলটা ধর, আরে মোবাইলটা ধর। তো দেখুন বন্ধুরা, এই যে মুরগিটাকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন কাটবো। আর এই যে নিয়ে নিয়েছি কলা পাতাতে। তো চলুন বন্ধুরা এখন কেটে নিই, পরে কথা হচ্ছে। তো এখন এই যে মাংস আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে, একদম ফ্রেশ করে কাটা হয়ে গেছে। বাড়িতে মাংস কাটলে কিন্তু খুবই ভালো। আপনারা চেষ্টা করুন বাড়িতে মাংসটা কাটা, কারণ তাতে কিন্তু কোনো জীবাণু মেশে না। আর এই যে মাংস তরকারি রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর ভাত। আর আজকের মেনু ছিল পাঁপড় ভাজা আর পাতি লেবু। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে। আর এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। তো কিছু জামা কাপড় এই যে ধুয়ে দিয়েছিলাম আর বেড কভার, তো ওইগুলো আনতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। অনেক দিনের পর ছাদে ভিডিও শ্যুট করলাম, তো হালকা শীতের আমেজ, খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার দেখা হবে।